বাংলাদেশ 11 জন নিয়ে খেলতে নামছে, কিন্তু সিঙ্গাপুর 12 জন নিয়ে খেলতে নামছে। 12 নাম্বার কে? রেফারি, হলুদ জার্সি পরা রেফারি। অনেকে মনে করছে এই রেফারি সিঙ্গাপুরের প্লেয়ার। না, এই রেফারি হচ্ছে সোদানির পোয়া, সোদানির প্লেয়ার। বাংলাদেশ ও সিঙ্গাপুর ফুটবল ম্যাচে বাংলাদেশ হারার একমাত্রই কারণ কয়েকটা কুফা লোক, যারা বাংলাদেশ ক্রিকেট দলরে মায়ের দোয়া ক্রিকেট দল বানাইছে, তারা বাংলাদেশ ফুটবলরে বাপের লুঙ্গির তলে ঢুকিয়ে দিতে পারবে। আজকের ফুটবল ম্যাচ দেখার পর সিঙ্গাপুরের প্লেয়াররা এতটুকু বুঝছে যে কেন বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, কারণ এই খেলায় যে পরিমাণ টানাটানি আর যে পরিমাণ মারামারি হয়েছে, হাডুডু খেলায় অতটা হয় না। অতীতে ক্রিকেটে আমরা যখন ভারতের সাথে হারতাম তখন আমরা মনে করতাম আম্পায়ার আমাকে জীবনের জন্য একটা কুফা, আম্পায়ার ভুল সিদ্ধান্ত দেয়। আসলে আজকে যখন সিঙ্গাপুরের লগে খেলা হইলো এবং আম্পায়ার যখন ওই ভুল সিদ্ধান্ত দিল, আমি এখন আম্পায়ারেরও দোষ দেই না, আমি দেই বাংলাদেশের খ্যাতিমানা কিছু কুফা আছে যারা বাংলাদেশের ক্রিকেটটা খাইছে, এখন ফুটবলরেও খাইবে। বাংলাদেশ ফুটবল একটা প্লেয়ার আছে ফাহমিদুল, এছাড়াও আরো কয়েকটা প্লেয়ার আছে যাগো বয়স কম কিন্তু রক্ত গরম। খেলার যে রেফারি ছিল তার নির্ঘাত পরিমাণে ভিটামিন এ খাওয়া উচিত, কারণ ভিটামিন এর অভাবেই রাতকানা রোগ হয়। আপনি একটা জিনিস খেয়াল করেন, খেলা যখন সন্ধ্যা হইতেছে, অন্ধকার হয় নাই, ঠিক তখন তিনি ভালোভাবে খেলা পরিচালনা করছে। ঠিক যখন একটু মধ্য সন্ধ্যায় মানে মধ্যরাতে খেলা আসছে, বাংলাদেশের সাথে হওয়া সিঙ্গাপুরের ফাউলগুলো চোখেই দেখে নাই। অতএব সে আসলে ইচ্ছাকৃতভাবে করে নাই, এটা অনিচ্ছাকৃত ভুল। তবে বাংলাদেশ যে আজকে দুইটা গোল খাবে এটা আমি কনফার্ম হয়েছি একদম দুপুর বেলাতেই, কারণ বাংলাদেশের বাফুফের যে হোস্ট, সে দেখলাম একটা প্যান্ট পরছে, সেখানে দুইটা জায়গায় সেরা, দুইটা জায়গায় এমন ভাবে সেরা মনে হয় বাতাস ঢোকে আর বাইর হয়। ওই দুইটা দিয়েই আমি মনে করছি যে আজকে বাংলাদেশ দুইটা গোল দিবে, নয়তো দুইটা গোল খাবে। ওই দুইটাই ওই দুইয়ের ইঙ্গিত। বাংলাদেশের গোলকিপারের উচিত মুরগি চুরি করা এবং উড়ন্ত মুরগি কিভাবে লাফ দিয়ে ধরতে হয় এটা তার শেখা, নয়তো সে ইচ্ছাকৃতভাবে ফেলাই করা বল যেভাবে তিনি ছাড়িয়ে দিল, আবার ডি বক্সের মধ্যে বল এটাকে আসার পরে আবার যেভাবে ফিরিয়ে দিল, তাতে নিশ্চিত সে একজন পরিপক্ক গোলকি, কিন্তু তার মুরগি চুরি শিক্ষার অনেক বড় অভাব। বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে হারছে, এতে যতটা কষ্ট পাইছি, খেলা শেষে যখন দেখছি পাকিস্তানও হারছে তখন কষ্টটা একটু লাঘব হয়েছে, তখন সমান সমান আছি। কিন্তু যখন দেখলাম ইন্ডিয়াও হারছে তখন মনের সুখে ইচ্ছা মতো হাসছি, কারণ নিজেরা ঠকলে কি হয়েছে, যতটুকু কষ্ট পাইছি অতটুকু পোষাই গেছে। ইন্ডিয়া হারছে মানে বাংলাদেশ যে হারছে এটা কোনো কষ্টই না, ইন্ডিয়া হারছে মানে মানসিক শান্তি পেয়েছি, বাংলাদেশ যে হারছে ওটা কোনো কষ্টই না। আমরা অনেকে এতদিন বাংলাদেশে থেকে ব্রাজিল বা আর্জেন্টিনার সাপোর্ট করছি, এই প্রথম বাংলাদেশ হারলেও আমরা খেলা দেখে শান্তি পেয়েছি।
कैसा लगा मेरा मजाक? <laughs>